আসসালামু আলাইকুম। এখন আমি নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া গোলাকান্দাইল হাটে। এখানে প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে হাট বসে। বিশাল এক হাঁস মুরগির হাট। গ্রামগঞ্জ থেকে বিভিন্ন পশু পাখি এখানে এসে মানুষ একতাবদ্ধ হয়, অনেক কম টাকায় পাওয়া যায়। আমি আপনাদেরকে হাঁস সম্পর্কে পাইকারি দাম কত, খুচরা কত, সব সম্পর্কে বিস্তারিত জানাবো। আপনারা আমার সাথে থাকেন। আঙ্কেল, কি সব দেশি হাঁস?
হ্যাঁ, দেশি হাঁস।
এটা কোন অঞ্চলের হাঁস?
কিসের গোস?
কিশোরগঞ্জের হাঁস। এসে আপনার কত করে পিস দিলেন পাইকারি?
পাইকারি আপনার 1000 টাকা পিস, 500 টাকা পিস বেচা যায়, 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া, 500 টাকা পিস।
হ্যাঁ, 500 টাকা পিস।
কতটুকু ওয়েট হতে পারে ওজন?
ওজন আপনার 1 কেজি উপরে আছে।
1 কেজির উপরে আছে না? 1 কেজির উপরে আছে। এটা আপনার কতদিন বয়স এই হাঁসের?
বয়স হলো আপনার 5 মাস।
5 মাস বয়স। আচ্ছা, আপনি কি নিয়মিত এখানে হাঁস নিয়ে আসেন?
হ্যাঁ, নিয়মিত আছে।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে হাঁস সংগ্রহ করতে চায় এখানে আসলে সংগ্রহ করতে পারবে। দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর হাঁস, দেশি হাঁস। যারা এখানে পাইকারি দামে নিতে চান আপনারা এখানে এসে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর হাঁস মাশাআল্লাহ। এটা আপনার খুচরা কত বেচতেছেন পিস?
700 টাকা, 600 টাকা, 650 টাকা।
ও, যোগাযোগ আলোচনা সাপেক্ষে, তাই তো? কতটুকু ওয়েট হতে পারে হাঁসের?
2 কেজি।
2 কেজি হতে পারে না?
1 কেজি 800,
1 কেজি 800 গ্রাম হবে না? মাশাআল্লাহ খুবই সুন্দর হাঁস, দেখতে পাচ্ছেন অনেক কম টাকায়। যারা নিতে চান এই হাটে এসে যোগাযোগ করতে পারেন।
কোনটি কত করে বেচতেছে?
আপনি চীনা হাঁস কত করে পিস বেচলেন?
কিনা হাঁস 2000 টাকা করে বেচতেছি পিস।
2000 টাকা পিস। কতটুকু ওয়েট হতে পারে?
4 কেজি তো হবে,
4 কেজি হবে। দেশি হাঁস কত করে দিচ্ছেন?
বেশি আর 700 টাকা পিস বেচছি।
700 টাকা পিস। আলোচনা সাপেক্ষে কেউ যদি নেয় তাহলে হয়তো আরো কমানো যাবে না?
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর হাঁস। আপনারা যারা হাঁস কেনার আগ্রহী এখান থেকে এসে সংগ্রহ করতে পারেন। কত করে পিস বিক্রি করলেন দেশি হাঁস?
কত 800 900 এরকম।
পাইকারি কত করে বিক্রি করেন?
পাইকারি কত? 750।
750। এটা কতটুকু ওয়েট হতে পারে?
1.5 কেজি।
1.5 কেজি হবে না?
হুম।
এটার বয়স কতদিন জানেন?
বয়স কত? 6 মাস।
6 মাস না? এটা কোন এলাকার হাঁস, কোন অঞ্চলের?
এটা কমার দেয়।
এটা কোন অঞ্চলের হাঁস?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ না? মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হাঁস। এটা কি হাঁসের বাচ্চা? চীনা হাঁসের বাচ্চা। এটা কত করে পিস দিলেন?
জোড়া 350।
জোড়া 350। এটা কি হাঁসের বাচ্চা ভাই?
এটা হলো বেলজিয়াম হাঁস,
বেলজিয়াম হাঁস না? এটা আপনার কত করে পিস দিলেন?
100 টাকা পার পিস।
100 টাকা পার পিস না? কতদিন বয়স এটা?
এটা 2 দিন।
2 দিন বয়স। এটা কি হাঁস?
এটা হলো ব্ল্যাক ফুল হাঁস,
ব্ল্যাক বুল হাঁস। এটা আপনি কত করে পিস দিলেন?
150 টাকা পার পিস।
কতদিন বয়স?
বয়স 10 দিন।
10 দিন বয়স। ভ্যাকসিন দিয়েছেন?
হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া।
এটা কি হাঁসের বাচ্চা?
এটা খাকি ক্যাম্বেল,
খাকি ক্যাম্বেল হাঁস। এটা বয়স কতদিন?
এটা হলো 5 দিন,
5 দিন। তার মানে এটা এখনো ভ্যাকসিন দেওয়ার সময় হয়নি। কত করে পিস দিলেন?
50 টাকা পার পিস।
50 টাকা পার পিস। আঙ্কেল, এটা কি রাজহাঁস?
না, এটা চীনা হাঁস।
চীনা হাঁস। এটা কত করে পিস দিলেন?
হ্যাঁ, দাম চাই 800, এর মধ্যে 50 100 টাকা কম হইলেও বেশি, 800 টাকা জোড়া দাম চাই।
মানে আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
হ্যাঁ, কম রাখা যাবে।
এটাও কি সেম?
না, এটা দেশি হাঁস, এটা দাম মূল্য চাই 500।
500 টাকা কি জোড়া?
হ্যাঁ, জোড়া।
এটা কতদিন বয়স?
এটা বয়স হলো আপনার 1.5 মাস।
1.5 মাস বয়স না?
হ্যাঁ,
এটা কি হাঁস?
এটা চীনা হাঁস,
চীনা হাঁস। এটা বয়স কতদিন?
এটা বয়স হলো 25 থেকে 30 দিনের ভিতরে।
আচ্ছা, এটা ভ্যাকসিন দিয়েছেন?
আমি কিনে আনছি, আমি জানি না ভ্যাকসিন দিছে নাকি গৃহস্থ থেকে খরিদ করে আনছি।
ও আচ্ছা, আপনি কত করে পিস বেচতেছেন?
দাম চাই 450 টাকা জোড়া, এর মধ্যে আলু করার সাপেক্ষে কিছু কম বেশ হবে।
কম রাখা যাবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা কি হাঁসের বাচ্চা?
হ্যাঁ, রাজা রাজা সে বাচ্চা।
কি হাঁসের বাচ্চা এটা? রাজা হাঁসের বাচ্চা। এটা কতদিন বয়স?
হ্যাঁ, 10-12 দিন।
এটা বয়স 15 দিন।
15 দিন। কত করে পিস দিচ্ছেন?
পিস হলো 500, জোড়া 1000।
জোড়া 1000 টাকা।
এটা এক বাচ্চা।
একই বাচ্চা না? আর এগুলো একটু বড় সাইজ না?
হ্যাঁ, এটা জোড়া 1400, জোড়া 700 টাকা পিস।
1400 টাকা জোড়া, রাজা হাঁসের বাচ্চা। আচ্ছা, আর এটা
এটা হলো আপনার 1800 জোড়া 900 টাকা পিস।
1800 টাকা জোড়া, 900 টাকা পিস।
জি,
আর আপনার সামনে যেটা আছে
এটা হলো আপনার 600 টাকা পিস, জোড়া হলো 1200।
600 টাকা পিস, জোড়া 1200। দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর।
বেচার আমরা
হ্যাঁ,
একটা আসে এক দামই দেখেছে
রাজা হাঁস আপনার কত করে বিক্রি করছেন? কি কেজি না পিস?
পিস
পিস হিসাবে। আচ্ছা, কোনোটা ছোট আছে, কোনোটা বড় আছে। আচ্ছা, এটা কত করে পিস দিচ্ছেন?
2800, 2600, 2500, যেটা যেরকম দাম।
যেটা যেরকম দাম না? এটা কতটুকু ওয়েট হতে পারে?
5 KG, 4.5 KG, 4 KG.
5 KG, 4.5 KG.
দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর মাশাআল্লাহ, বিপুল পরিমাণ এখানে হাঁস মুরগি আছে। যারা অনেক কম দামে নিতে চান নিতে পারবেন।
3000 3200
3200 টাকা পিস।
পিস।
এটা কতটুকু ওয়েট হতে পারে?
হোয়াইট হবে 5 কেজি, 5 কেজি 4.5 কেজি এরকম আছে।
5 কেজি। এটার বয়স কত দিনের জানেন?
বয়স 2 বছর।
2 বছর। এটা কোন অঞ্চলের হাঁস?
এটা নেত্রকোনা জেলার হাঁস।
নেত্রকোনা জেলার হাঁস, দেশি হাঁস না? দেশি হাঁস কত করে পিস দিলেন? দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর হাঁস। বিপুল পরিমাণ হাঁস এই হাটে ওঠে বিভিন্ন গ্রামগঞ্জ থেকে। যারা হাঁস সংগ্রহ করতে চান এখানে চলে আসতে পারেন। নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া গোলাকান্দাইল হাট। প্রতি সপ্তাহে শুধু বৃহস্পতিবার এই হাটটি হয়, সকাল থেকে বিকাল পর্যন্ত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
ভাই, চীনা হাঁস কত করে পিস দিলেন?
চীনা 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 এটি বেশি ভাই 750 টাকা পিস দিলে।
750 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা 1.75 কেজি।
কতটুকু ওয়েট হতে পারে? 1.75 কেজি। রাজহাঁস কত করে দিলেন?
রাজার পিসে পিসে দাম। এই যে বাচ্চা আছে এক জোড়া, ওইটা 2600 টাকা। এখানে বাচ্চা আছে, এই বাচ্চা হলো 1600 টাকা জোড়া। এটা 1 মাস 10 দিন বয়স, এটা 15 দিন বয়স।
1 মাস 10 দিন বয়স,
এটা বেশি দিলে 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া।
এটা এই আসার পরে না, এদের মায়, এর মায়, এর বাচ্চা।
ও আচ্ছা, এই হাঁসের পুরানটা তাই তো, বুঝতে পারছি।
হ্যাঁ, এর বাচ্চা এটি।
দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর।
আবার এই জোড়া আছে 4000 টাকা। এই যে এই জোড়া 6 মাস বয়স 4000। আর বাকিগুলো বয়স্ক, পিসি পিসি দাম। এই যে এটা,
ওয়েটের উপরে ডিপেন্ড করতেছে।
হ্যাঁ, ওইটা ডিপেন্ড। এটা মনে করেন 4.5 কেজি এরকম আছে।
4.5 কেজি ওজন আছে।
হ্যাঁ, 4 কেজি 4.5 কেজি, 3000 টাকা দাম।
এটা হচ্ছে 3000 টাকা দাম। আপনি তো নিয়মিত এই হাটে নিয়ে আসেন।
আমার সব জায়গায় পাবেন, গোলাকান্দাইল পাবেন, পৈতের বাজার পাবেন, কাটকাটাক পাবেন, ফতুল্লা পাবেন, এরপর মেরাদ্দে পাবেন। হাসনাবাদ যায় না, হাসনাবাদ যায় না।
হাসনাবাদ, হাসনাবাদ।
ফতুল্লা মঙ্গলবার, আর বুধবার হলো মেরাদ্দা, শনিবার পৈতা, রবিবার কাটকাটাক। আমার মাল সব গ্রামের থেকে সংগ্রহ করা।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে নিতে চায় আপনি কি অনলাইনেও দেন?
বরিশাল, খুলনা, অনলাইনে দেই, ঢাকার ভিতরে দেই।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
09678088545। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম সুমন।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ,
জি জি জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, চীনা হাঁস কত করে দিলেন?
হ্যাঁ, 3000 বাবা, তাই তো 3000 টাকা জোড়া মানে।
গ্রাম থেকে নিয়ে যাচ্ছেন?
জি জি,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি বাবা কান্দাপাড়া।
ও আচ্ছা, এটা কতটুকু ওয়েট হতে পারে?
কত
জোড়া কতটুকু ওয়েট হতে পারে?
জোড়া? 3।